নমস্কার, আজকে বলবো নবপঞ্চম রাজযোগ। নবপঞ্চম রাজযোগ কি হচ্ছে? গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আর কেতুর এই নবপঞ্চম রাজযোগে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। কীভাবে নবপঞ্চম যোগ? বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি আর কন্যা রাশিতে বসে আছে কেতু। এই যে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, সেখানে কিন্তু কিছু রাশির জন্য অভূতপূর্ব একটা সময় আসছে। কোন রাশির জন্য সেটা ভালো আসছে? বৃহস্পতি বৃষ রাশিতে এবং কেতু কন্যা রাশিতে, দুই গ্রহকে একে অপরের থেকে নবম এবং পঞ্চম অবস্থানে থাকার কারণে নবপঞ্চম যোগ গঠিত হচ্ছে। দুই গ্রহ নবম এবং পঞ্চম অবস্থানে থাকায় নবপঞ্চম যোগ গঠিত হচ্ছে। সিংহ রাশিতে তৈরি হচ্ছে। মে মাসের শুরুতে বৃহস্পতি বৃষ রাশিতে গমন করেছে এবং কেতু 30শে অক্টোবর থেকে কিন্তু কন্যা রাশিতে রয়েছে। এই নিয়ে কিন্তু প্রোগ্রাম অলরেডি দিয়েছি আমি অনেকবারই। আজকে দিচ্ছি এই নবপঞ্চম, এটা নতুন প্রোগ্রাম, এটা ভালো করে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। দুই গ্রহ একে অপরের থেকে নবম এবং পঞ্চম ঘরে অবস্থান করছে, যার কারণে এই নবপঞ্চম রাজযোগ গঠিত হয়েছে। গুরু কেতুর গঠিত নবপঞ্চম যোগে 12 রাশিকেই কিন্তু প্রভাবিত করে। কারোর ক্ষেত্রে ভালো হবে, কোনো কোনো রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। সুতরাং জেনে নিই এই নবপঞ্চম রাজযোগে তাকে সতর্ক থাকতে হবে, কার কার সময় ভালো আসছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকরা এই নবপঞ্চম রাজযোগের প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রেও বিস্তার করবে। এই সময় কিন্তু আর্থিক সমস্যা এবং আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান থেকে কোনো সন্তানের শরীর নিয়ে বা সন্তান থেকে আপনাকে কোনো চাপে পড়তে হতে পারে। এই সময় আপনাকে অবশ্যই খরচটা নিয়ন্ত্রণ করতে হবে, লোকের সাথে বুঝে শুনে কথা বলতে। আপনার কথায় কেউ হয়তো আপনাকে ব্যাড ইউটিলাইজ করবে, আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আপনি কোনো গোপন কথা সবসময় কাউকে শেয়ার করবেন না, কাউকে ধার দেনা দেবেন না, ধার দেবেন না, এসে টাকা ধার দিয়ে সে টাকা কিন্তু ফেরত পাবেন না। আপনি নতুন কোনো ব্যবসা যদি শুরু করার পরিকল্পনা করেন তাহলে একটু আপনাকে কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, কারণ বৃহস্পতি যতক্ষণ না থিতু হচ্ছে ততক্ষণ কিন্তু আপনাকে এই আপনার এই কি বলবো অস্ত্র ভাবটা যতদিন না কাটছে আপনাকে এই সময় একটু কন্ট্রোল হতে হবে। এবং এই সময় কিন্তু আপনার কারোর সাথে মতভেদ মত পার্থক্য হতে পারে, এগুলোকে আপনাকে বুঝে শুনে চলতে হবে। বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং গুরুজনের শরীর স্বাস্থ্য জমি যাওয়ার সঙ্গে লিটিগেশন আসতে পারে। আপনাকে খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে, বুঝে শুনে ডিসিশন নিতে হবে। এই সময় মুখের ভাষা ঠিক রাখবেন, না হলে কিন্তু লোকের সম্পর্ক খারাপ হবে এবং কোনো পুলিশের ঝামেলা, আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারে। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা আপনাকে আপনার সতর্কতা বলে দিচ্ছে আপনাদের। এগুলো অবশ্যই মেনটেন যদি করতেন অনেকাংশে আপনাদের জন্য ভালো হবে। কারণ সতর্কতা যদি অবলম্বন করে এগোতে পারেন তাহলে আপনি নিজেরটা নিজে ভালো মন্দ বুঝতে পারবেন। কিন্তু এটা যে সবসময় সবারই যে খারাপ হবে তা নয়, কেন আপনি যদি যখন কোনো এরকম অসুবিধার সম্মুখীন হয়, যদি ডিসিশন না নিতে পারেন, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন।
আর অবশ্যই দুটো চ্যানেল আমার, দিগদর্শন এবং দিগদর্শন মন্ত্র, যারা আপনার নিয়মিত ভিউয়ার্স, অবশ্যই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন। অবশ্যই লোকের কাছে শেয়ার করুন। দুটো চ্যানেল লোকের কাছে যত বেশি শেয়ার করবেন, লোকে তত বেশি উদ্বুদ্ধ হবে, লোকে অনেক বেশি জানতে পারবে। অ্যাস্ট্রোলজিটা যে আদৌ সায়েন্টিফিক এবং যথেষ্ট তার বাস্তবতা আছে সেটা সবাই বুঝতে পারবে। যাদের ডেট অফ বার্থ নেই, রিপিটেডলি বলছি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার হাতটা দেখে, মুখটা দেখে অনেক বেশি ক্লিয়ার, অনেক বেশি প্রমিনেন্ট, অনেক বেশি অ্যাকুরেট বিচার দেওয়া যাবে। ডেট অফ বার্থ অবশ্যই প্রয়োজন, কিন্তু ডেট অফ বার্থ না থাকলেও আপনি একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। সে অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, যে কোনো দেশের যে কোনো প্রান্তে বা বিদেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করে অবশ্যই সামান্যতম ভিজিটে সেটাই আপনি আপনার ভাগ্যটা জানতেই পারেন। যাই হোক, একটু বেশি যদি বলে থাকি ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।